ভাই যারা আজকে প্রবল রোগ চড়া রোগ প্রায় কয়েক হাজার তিন তো হবে সাড়ে চার কিলোমিটার আপনারা এঁকেছেন আমি আড়াই কিলোমিটার হেঁটেছি বালকবার থেকে আপনারা বেরিয়ে এসেছিলেন আমি ভোটার রাস্তা জুড়ে এই তিনটি অঞ্চলে যেভাবে মানুষের সাড়া পেয়েছি আশীর্বাদ পেয়েছি তাতে আমি নিশ্চিত যে এই আসনে প্রবীণ নেতা শিশির অধিকারী মহোদয়ের তার যে আপনারা একজন নরেন্দ্র মোদীজির শিষ্য বা সৈনিককে বসাবেন তার নাম অন্য অধিকারীভিএমে এক নম্বর এবং পদ্মুত আছে আর চার তারিখে গো এক নম্বর হবে এবং জেলা সভাপতি অরূপ দাস সহ প্রাক্তন বিধায়িকা মনশ্রী রাইটি সহ আমি সবাইকে আমি আর জেলা মন্ডলের অত্যন্ত বর্ণীয় সম্মানীয় আমি প্রত্যেককে যথাযত সম্মান জানাচ্ছি এবং 19 তারিখে আমরা আড়েশে ময়দানে বিস্তারিত বক্তব্য রাখব যে কেন আপনারা নরেন্দ্র মোদিকে প্রধানমন্ত্রী করতে কাটি আসন থেকে ভারতীয় জনতা পার্টিকে জেতাবেন আমি শুধু কয়েকটা একটা তথ্য দিয়ে শেষ করব আপনারা জানেন 543 টা কে ভোট হচ্ছে ইতিমধ্যে 300 80টা কেন্দ্রে ভোট শেষ হয়ে গেছে চার দফাতে গতকাল অমিত শাহ जीবঙ্গের মাটিতে বলেছেন যে নদীজিরকে 270 ટકા তিনিইতিমধ্যে পেয়ে গেছেন বলতো নরেন্দ্র মাটিতে এবারে বাকি লড়াই 400 এইবার 400 400র জন্য আমরা পঞ্চম ষষ্ঠ সপ্তম দফাতে আর কয়েকটা দিন গরমে পরিশ্রম করব দেবতা জনতা জনার্দনের দুয়ারে যাব আমাদের সংকল্প পত্র বলব বিকশিত ভারতের কথা বলব এই নির্বাচন পঞ্চায়েত পুরসভা বিধানসভার নয় দেশের নির্বাচন দেশ সুরক্ষিত থাকলে আমি আপনি আমরা সবাই সুরক্ষিত থাকব তাই আবার প্রধানমন্ত্রী করবো এই কথা বলবো ভোট গোনার আগে গুজরাটের সুরা মধ্যপ্রদেশের দুজন এই প্রথম ভারতে দুটো এমপি বিজেপি জিতেছে কেউ প্রতিদ্বন্দ্বিতা করার লক্ষ্যে পাওয়া যায়নি আমাদের যে মূল প্রতিদ্বন্দ্বী দল তারা কত আসনে লড়ছে তৃণমূল মানে চড়ামূল মানে তোলাম

দুই ওটিকে তালগা ছাড়িয়ে এক এই বিস্তীর্ণ এলাকা অনেক সংখ্যা লোক বিশেষ করে বসন্তপুর বাদিয়াতে বসবাস করে তাদের কাছে বিজেপি কে বলা হয় হিন্দুদের বাকি। আমি প্রশ্ন করতে চাই আমার রাষ্ট্রবাদী সংখ্যা লোকদের মোদীজির একশো পঁচাত্তরটা স্কিম একটা স্কিমের নাম বলুন যেটা হিন্দুদের জন্য হয়েছে উনি ভারতবাসীর জন্য করেছেন আর বলেন সবটা সাফ সবটা বিকাশ আপনার বিশ্বাস সবটা প্রয়াস আপনাদের ভোট নষ্ট করবেন শুনবে কিন্তু দেখতে পাওয়া যায় না যখন মুসলমান ছেলে চাকরি পায় না মুসলমান ছেলেকে যখন পরিচয় শ্রমিক হিসেবে বিজেপির রাজ্যে যেতে হয় এই বসন্তপুর অঞ্চলে উত্তরপ্রদেশ গুজরাট মধ্যপ্রদেশ মহারাষ্ট্রে কত ছেলে কাজ করে তা তালিকা আমার কাছে আছে রোজগার করে বিজেপি স্টেটে আর এখানে এনে তারা সংসারে শ্রী বৃদ্ধি করেন সমাজের কাজ করেন অর্থনৈতিক সমস্যা করেন যখন বক্তুইতে সাতজন মুসলমান মহিলাকে পড়িয়েছিল তখন ইমাম বাবুরা ঘুমাছিলেন যখন কিছুদিন আগে গার্ডেন রিচে

অমিত শাহ অভিযোগ তুলছেন মমতা ও হারান হারবে মমতা নন্দীগ্রামে যখন হেরেছিল এই ভোটে হারবে আর চার তারিখ বিকেল থেকে ওদের পার্টি অফিস লোক পাওয়া যাবে অভিযোগ